প্রকৃতপক্ষে বৃষ্টির আসলে অনেক রূপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বৃষ্টিকে বহুরূপী বলার কারণ কি জানেন? কারণ বৃষ্টি হচ্ছে কারো কাছে শান্তির, আবার কারোর কাছে অনেক কষ্টের। যেমন সিলেট অথবা বরিশাল এই জাতীয় এলাকাগুলোতে বৃষ্টি হলে প্রচুর ভোগান্তি মানুষের। সিলেটে তো বর্তমানে বন্যাই চলছে, কিন্তু ওপর দিকে দেখেন আমাদের কাছে বৃষ্টিটা অনেক শান্তির। একটু বৃষ্টি হলেই মনে হয় পরিবেশটা কি শান্ত হয়ে যায়, কি ভালো লাগে, অসম্ভব সুন্দর একটা ওয়েদার হয়, ঠান্ডাটাকে কমায়। তো এই জন্যই বললাম বৃষ্টি আসলে বহুরূপী, কারো কাছে শান্তির, কারো কাছে কষ্টের। তো একটি বৃষ্টির দিনে ভিডিও নিয়ে আপনাদের সাথে আজকে হাজির হলাম। আমার বা বোন আজকে আমাকে বলছিল, আজকে না অনেক দিন ধরেও আমাকে বলতেছিল যে ওকে মোগলাই বানিয়ে খাওয়ানোর জন্য, কিন্তু আমি অলসতার কারণে করেই না। দিন শেষে কোনো কিছু করতে আমার আসলে আর ভালোই লাগে না। যাই হোক, প্রতিদিনে তো একরকম যায় না, আজকে ইচ্ছা করলো যেহেতু ওয়েদারটা অনেক ঠান্ডা আছে সেজন্য চেষ্টা করলাম, আচ্ছা ঠিক আছে চলো আজকে তোমাদের মোগলাই বানিয়ে খাওয়াই। এখানে খুব বেশি একটা করিনি, চায়ের সাথে খাওয়ার জন্য অল্প একটুই করেছিলাম, ব্যাস কয়েকটা চার পাঁচটার মতো মোগলাই হয়েছিল, তাও খুব ছোট ছোট বানিয়েছি, কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। চায়ের সাথে খেতে খুবই মজা লাগে। সে মোগলাইটা অনেক পছন্দ করে, কিন্তু অলসতার কারণেই কখনো বানিয়ে ওঠা হয় না আর কি। অনেক দিন পর পর হয়তো হঠাৎ করে একদিন বানাই। যেহেতু আজকে বৃষ্টি ছিল, ওয়েদারটা অনেক ঠান্ডা ঠান্ডা, সেই জন্য আজকে তৈরি করলাম। অল্প আঁচেই ভাজার চেষ্টা করেছি, কিন্তু তারপরও ভেতরটা ভালোভাবে হওয়ার জন্য উপরটা একটু একটু পুড়ে পুড়ে গিয়েছে, কিন্তু তা এইটা এরকমটা না হলে আসলে খেতে মজা লাগে না। এই যে দেখেন ভেতরটা কেটে দেখাচ্ছি আমি বারবার করে, খুবই মজা হয়েছিল। আর ভেতরটা কিন্তু অনেক ফুলকো ফুলকো টাইপের হয়ে গিয়েছিল। যাই হোক, আমি বেশ অনেকগুলোই বানিয়েছিলাম, তারপরও অনেকটা ডো বাকি রয়ে গিয়েছিল, সেগুলোকে আমি এরকম পিস পিস করে এমনিতেই তেলে ভেজে নিয়েছিলাম আর কি, আটার ডোটাকে। তো এটাকেও কিন্তু চা দিয়ে খেতে খুবই মজা লাগে। এদিকে আমি চুলায় একটু নুডলস বানাচ্ছিলাম, কারণ আমার মেয়ে তো আবার এগুলো খাবে না, ও এই জিনিসগুলো একটু অ্যাভয়েড করে খেতে চায় না, ওর জন্য আমাকে আবার আলাদা করে নুডলস তৈরি করতে হলো। তো এখন ও এটাই খাবে। তারপরে আমরা সন্ধ্যার সময় হচ্ছে একটু বৃষ্টি টিষ্টি হলে বা আড্ডা জমলে অনেক কিছুই খাওয়া হয় টুকিটাকি। এই যে দেখেন আইসক্রিম, বাসায় টুকটাক অনেক জিনিসই খাওয়া হয়। আমরা সবাই বোনরা যখন একসাথে হই কথা বলি তখন খাওয়া কি খাবো কি খাবো। এই যে দেখেন এই ডাবলিটাতে আমি দেখাচ্ছি, এটা আমার ছোটোবেলা থেকে অনেক প্রিয়। আমার কাজিন ছোটো ভাই একটা রুমি, ও যখনই আসে এসেই বলবে আপু এটা আপনার জন্য নিয়ে আসছি, প্রায় সময় আমার জন্য এটা নিয়ে আসে, জানি এটা আমি অনেক পছন্দ করি। আর এখানে আমি কিছু ম্যাক্রেমের জিনিস দেখাচ্ছিলাম, এগুলো আমি নিজে তৈরি করেছি, কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করলাম। মাঝে মধ্যেই ঘর সাজানোর জন্য এই টুকিটাকি জিনিসগুলো বানাতে আমার কিন্তু খুব ভালো লাগে। ম্যাক্রিমের এই ছিকাটা কিন্তু আমার কাছে সত্যি অনেক ভালো লেগেছে, আমার নিজের কাছে নিজেরটা অনেক প্রশংসা করছি আর কি। তারপর এখানে আমি একটা গ্লাস ম্যাট দেখাচ্ছিলাম। তো এই তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।